আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা যেমন আমাদেরকে সৃষ্টি করেছেন এবং আমাদের জন্য আল্লাহ তাআলার সীমাহীন অনুগ্রহেরও অভাব নাই। আল্লাহ তাআলা মূলত আমাদেরকে অনেক ভালোবাসেন এবং অনেক অনুগ্রহ, অনেক দয়া। আল্লাহ তাআলার বেশিরভাগ হুকুমই আমরা মানি না এবং হুকুমগুলো আমরা মানতে চাই না। আল্লাহ তাআলার অনেক হুকুম আমরা মানার চেষ্টাও করি না। তো আল্লাহ তাআলা মূলত আমাদের এই অধিকার নেই, কারণ আমাদের কাছে যেসব ধন সম্পদ রয়েছে এগুলো বস্তুত আল্লাহ পাকের দেয়া সম্পদ, আর আমরা নিজেরা যে বান্দা, আমরা বান্দাই তো একমাত্র আল্লাহ তাআলার এবং আল্লাহ তাআলার গোলাম। আল্লাহ তাআলা সূরা তাওবাতে ইরশাদ করেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ, যে নিশ্চয়ই আল্লাহ তাআলা মুমিনদের জীবন ও সম্পদ বেহেশতের বিনিময়ে কিনে নিয়েছেন। তাওবার 111 নম্বর আয়াত, যে নিশ্চয়ই আল্লাহ তাআলা মুমিনদের জীবন ও সম্পদ বেহেশতের বিনিময়ে কিনে নিয়েছেন। তো আল্লাহ তাআলা আমাদের জীবন ও সম্পদকে কিনিয়ে নিয়েছেন, এর বিনিময়ে নির্ধারণ করেছেন পরকালের জান্নাত, যে জান্নাতে আমরা অনন্ত অসীম কাল বসবাস করব। সুতরাং আমাদের জীবনটা আর আমাদের নেই, এটা আল্লাহ তাআলার। আমরা যে সম্পদ ধরে আছি এই সম্পদও আমাদের নয়। যখন এই জীবন ও সম্পদ আমাদের নয় বরং আল্লাহ কিনে নিয়েছেন, তখন এর দাবি তো এটাই ছিল যে আমরা এই জীবন ও সম্পদ শুধু আল্লাহর রাহেই ব্যয় করব এবং আল্লাহর পথেই ব্যয় করব। কিন্তু তিনি আমাদের সৃষ্টি করেছেন, আমাদের উপর সীমাহীন অনুগ্রহ করেছেন, আমাদের জীবন ও আমাদের সম্পদের জান্নাতের বিনিময়ে কিনে নিয়ে আবার আমাদেরকেই ফিরিয়ে দিয়েছেন। আমরা দুনিয়াতে যদি কোনো কিছু বিক্রি করি কোনো কিছুর বিনিময়ে, সেটা কিন্তু আমরা আমাদের কাছেই রাখি। তো আল্লাহ তাআলা একটা বিষয় চিন্তা করেন, আল্লাহ তাআলা বলতেছেন ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ, যে তোমাদের জীবন এবং সম্পদের, ধন সম্পদের বিনিময়ে আমি তোমাদেরকে কিনে নিয়েছি। এবং দেখবেন যে ওই জীবন এবং ধন সম্পদ কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে রাখছে, ওটা উনি নিয়ে নিতে পারতেন। তো আল্লাহ তাআলা আমাদেরকে তার রাস্তায় ওই সম্পদ থেকে, তার সম্পদ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে তার রাস্তায় ব্যয় করতে বলতেছেন। তিনি যদি আমাদের কাছে আমাদের সমুদয় সম্পদ দেওয়ার জন্য তলব করেন, বরং আমাদের প্রাণটুকু যদি উৎসর্গ করতে নির্দেশ দেন, তাহলেও আমাদের জন্য কর্তব্য হবে মনিবের এই হুকুম দ্বিধাহীনভাবে পালন করা, দ্বিধাহীন চিত্তে মেনে নেওয়া। এটি আল্লাহর সীমাহীন অনুগ্রহ যে তিনি তার দেয়া সম্পদ আমাদের হাতে আমানত রেখে মাত্র 40 ভাগের এক ভাগ জাকাত হিসাবে দিতে বলছেন। বিষয়টা আসলে জাকাতের না, বললাম আর কি। তো আল্লাহ তাআলা অন্য এক জায়গায় বলেন যে সূরা বাকারার 261 এবং 262 নম্বর আয়াত, বিসমিল্লাহির রহমানির রহিম, যে মাসুলুল্লাযিনা ইউনফিকু আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বাতি আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবালাতিন মিআতু হাব্বাতিন ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশাউ ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি সুম্মা লা ইউতবিউনা মা আনফাকু মানান ওয়ালা আযাল্লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যারা নিজেদের সম্পদ আল্লাহর পথে ব্যয় করে তাদের উদাহরণ হলো একটি শস্য বীজের মতো, যে বীজটি বপন করার পর তা থেকে একে একে 7টি শীর্ষ বের হয়, শীষ বের হলো, আবার এর প্রতিটি শীর্ষে রয়েছে 100টি করে শস্যদানা। আসলে আল্লাহ যাকে চান তাকে আবারও বহুগুণ, আরও বহুগুণ বৃদ্ধি করে দেন। আল্লাহ তাআলা অনেক প্রাচুর্যময়, অনেক বিজ্ঞ। যারা আল্লাহর পথে নিজেদের ধন সম্পদ ব্যয় করে অথবা এ ব্যয়ের কথা বলে বেড়ায় না এবং প্রতিদান চেয়ে কষ্ট ও ক্লেশও দেয় না, এ ধরনের লোকদের জন্য তাদের প্রভুর দরবার রয়েছে অনেক সওয়াব এবং অনেক প্রতিদান। কিয়ামতের দিন এসব লোকদের জন্য ভয় ভীতিও থাকবে না, আর তাদের কোনো প্রকার দুশ্চিন্তাগ্রস্ত তাদেরকে হতে হবে না। তো আল্লাহ তাআলা আমাদেরকে, আমরা যে যাই হালাল রুজি রোজগার করি না কেন, সেখান থেকে এই আল্লাহ তাআলার দেওয়া সম্পদ থেকেই আল্লাহ তাআলার রাস্তায় ব্যয় করার তৌফিক দান করুক এবং আল্লাহ তাআলার কোরআন সুন্নাহ অনুযায়ী, আল্লাহ তাআলার কোরআন রাসূলের সুন্নাহ অনুযায়ী জীবনযাপন করার তৌফিক দান করুক। সকলকে আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।